জয় নিতাই, জয় গৌর। আজকে আমরা অষ্টসখীর অন্যতম চম্পকলতা দেবীর সম্বন্ধে একটু জানব। শ্রী চম্পকলতা দেবী হলেন অষ্টসখীর মধ্যে তৃতীয় প্রধান গোপী। তিনি অতীব সুন্দরী ছিলেন, তার সৌন্দর্য মোহিত করত সকলকে। এই চম্পকলতা দেবীর সৌন্দর্য এতটাই সুন্দর ছিলেন, তার শোভাটা, তার সৌন্দর্যটা ওই চম্পা ফুলের মতো, তাই তাকে চম্পকলতা বলেও ডাকা হতো। শ্রী চম্পকলতা দেবী ব্রজের করহলা গ্রামে তার জন্ম হয় এবং শোনা যায় শ্রী শ্রী চম্পকলতা দেবী যে শাড়িটা পরতেন সেই শাড়িটা অনেকটা চড়ুইয়ের পালকের মতো বাদামি বর্ণের। শ্রী চম্পকলতা দেবীর কুঞ্জ রাধাকুণ্ডের দক্ষিণ দিকে স্থিত। এটি গলিত সোনার রঙের মতন এবং নাম কমললতা বা কামদেবের লতা। চম্পকলতা দেবীর প্রিয় যন্ত্র ছিল সারঙ্গী। সেই সারঙ্গী বাজাতে তিনি খুব ভালোবাসতেন এবং তার কাছে একটা চামর ছিল, যেই চামরটা রত্নখচিত ছিল। সেই রত্নখচিত চামর দিয়ে যুগলের সেবা করতেন, চামর ব্যঞ্জন করতেন। একটা খুব মজার বিষয় হলো, শ্রী চম্পকলতা দেবী হচ্ছেন শ্রী রাধারানীর থেকে একদিনে ছোট। শ্রী চম্পকলতা দেবীর স্বভাব হচ্ছে বামামধ্যা, যা একজন নায়িকার মেজাজ, যে নিজেকে সাজায় এবং প্রেয়সীর জন্য অপেক্ষা করে, অর্থাৎ কিছুটা বিপরীত প্রকৃতির। কথিত আছে এই চম্পকলতা দেবী তার বাবার মতন বিভিন্ন শিল্পে পারদর্শী ছিলেন। এবার শ্রী চম্পকলতা দেবীর পরিচয় জানি। ব্রজলীলায় চম্পকলতা দেবীর পিতার নাম আরাম এবং মায়ের নাম হচ্ছে বাটিকা। ভাদ্র মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে। তার স্বামীর নাম চণ্ডাক্ষ এবং তার স্বভাব হলো বামামধ্যা। তার বর্ণ হচ্ছে হরিতাল এবং বস্ত্র হচ্ছে দারিম্ব কুসুম বর্ণ। আর তার সেবা নৃত্য এবং সঙ্গীত। এবার আসুন আমরা শ্রী চম্পকলতা দেবীর কিছু বিশেষ গুণাবলী সম্বন্ধে জানি। শ্রী গোবিন্দকে পাশা খেলায় হারাবার জন্য শ্রীমতী রাধারানীকে যিনি বিশেষ সহযোগিতা করেন, যিনি এই বিষয়ে বিশেষ পারদর্শী, তিনি হচ্ছেন এই শ্রীমতী চম্পকলতা দেবী, যিনি শ্রীমতী রাধারানীকে কখনোই গোবিন্দের কাছে হারতে দেন না। শ্রী চম্পকলতা দেবীর একটা বিশেষ গুণ হচ্ছে তিনি ওই জঙ্গলের ঘাস ঘাসলা দিয়ে, বিভিন্ন ফুল দিয়ে ঘরের আসবাবপত্র খুব সুন্দর সাজসজ্জা করতে পারেন, অর্থাৎ ঘরকে খুব সুন্দরভাবে সাজাতে পারতেন। ইনি ওই শ্রী রাধা গোবিন্দের যে কুঞ্জ, এই কুঞ্জ সেবার দায়িত্বে, মূল দায়িত্বে যিনি থাকেন তিনি হচ্ছেন এই চম্পকলতা দেবী। শ্রীমতী চম্পকলতা দেবীর অসংখ্য গুণের মধ্যে একটা বিশেষ গুণ হচ্ছেন তিনি খুব ভালো রান্না করতে পারতেন, অর্থাৎ সুন্দর সুন্দর মণ্ড মিঠাই তৈরি করে রাধা কৃষ্ণ যুগলকে নিজে হাতে খাওয়াতেন এবং সেগুলোকে গ্রহণ করাতেন, সেবা করতেন। এই সেবাটা তিনি খুব পরিপাটি ছিল এবং তিনি সেটা নিপুণতার সাথেও করতেন।
শ্রীমতী চম্পকলতা দেবীর একটা বিশেষ গুণ যেটা অন্যান্য সখীদের থেকে আলাদা করে দেয়, অর্থাৎ শ্রীমতী রাধারানীর দিকে আসা বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গোপীকে সহজেই পরাজিত করতে পারতেন এই চম্পকলতা দেবী। প্রতিপক্ষীয় গোপীরা কখনোই শ্রীমতী চম্পকলতা দেবীর কাছে আসতেন না, কেননা তার সঙ্গে তর্কে কেউ জিততে পারতেন না। তর্কযুদ্ধে প্রচণ্ড পারদর্শী ছিলেন এই চম্পকলতা দেবী। তিনি একজন দক্ষ বার্তাবাহক এবং তিনি যে কাজটা করতেন সেই কাজটা বিশ্বস্ত এবং গোপনীয়তার সঙ্গে সেই কাজটা পরিচালনা করতেন। অর্থাৎ যুগল সেবার যাবতীয় গোপনীয় তথ্য তার সন্ধানেই থাকতো, তিনি এগুলোকে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকতেন। গোবিন্দ কখন দেখাশোনা করবেন রাধারানীর সঙ্গে, রাধারানী কখন সময় পেয়ে আসবেন, এই যে সমস্ত চিত্রাঙ্কন এই চম্পকলতা দেবী করতেন। তাই অন্যান্য সখীদের তুলনায় চম্পকলতা দেবীর প্রাধান্য বেশি। যদিও তিনি তৃতীয় প্রধান গোপী, কিন্তু রাধারানীর সবথেকে প্রিয় পাত্রীদের মধ্যে অন্যতম ছিলেন এই চম্পকলতা দেবী। আজ আমরা চম্পকলতা দেবী সম্বন্ধে জানলাম। জয় গৌর, জয় নিতাই।